বেষ্টিত হবে অধিকার নিশ্চিতের যে বাংলাদেশের লক্ষ্যে যে বিভিন্নভাবে সেই অগ্রযাত্রাকে সেই বৈষম্যহীন বাংলা সেটাকে ভুলণ্ঠিত করার ষড়যন্ত্র করা হচ্ছে আমি তারা সেই আদিবাসীদের উপরে খড়গহস্ত হয়েছে তাদেরকে আক্রমণ করেছে হতাহত করেছে এ পতাকারও অবমাননা করা হয়েছে আমরা এই তাদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি দাবি করছি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরবর্তীকালে যেভাবে আদিবাসীদের বলা হয়েছিল যে তোমরা বাঙালি হয়ে যাও এই ভূখণ্ডের সব মানুষ বাঙালি না এখানে বাঙালি অবাঙালি আদিবাসী সহ নানা জনগোষ্ঠীর তার বাংলাদেশ গড়ে উঠুক এটাই ছিল চব্বিশের চেতনা সেই চেত গ্রেপ্তার করে তাদের শাস্তিতে হোক এই দাবি জানাচ্ছি জানি আমার বক্তব্য ধন্যবাদ বললাম তার মুখমন্ডলী বা জাতিকে চিহ্নিত করা হয় মুখমন্ডলীর অবয়াতি এই গিয়ে আমাদের মোহাম্মদ আলী রেজা পার্টি সে আমাদেরকে আবার দাঁড়াতে হচ্ছে আবার মিটিং করতে হচ্ছে কিছুদিন আগে একটা বড় ধরনের এখন আমি আলোচনা কিছু একাডেমিক আলোচনা করবো এখানে প্রাসঙ্গিকভাবে আস সংখ্যালঘু ক্ষুদ্র জাতি গোষ্ঠী এই সমস্ত শব্দগুলোর সাথে পাওয়ার রিলেশন আছে প্রত্যেকটা শব্দই হচ্ছে রাজনৈতিক এবং রাজনৈতিক এই শব্দগুলোর সাথে অর্থনৈতিক যুক্ত ফলে এই আদিবাসী হিসাবে তাকে স্বীকৃতি দেওয়া হবে বা ক্ষুদ্র জাতিসত্তা হিসাবে বা সংখ্যালঘু হিসাবে তাকে চিহ্নিত করা হচ্ছে সেটা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত আমাদেরকে মাথায় রাখতে হবে